আপনারা যে খাওয়ন দান বাপা মরে গেলি কোন কিতাবে পাইছেন কান এটা বেদাত সম্পূর্ণ গুনার কাজ এটা সম্পূর্ণ গুনার কাজ নেকি একটু হয় না চরম গুনার কাজ এটা বাপা মরে গেছে এই বেদাত কাজ করে বাপার কবরে গুনা পৌঁছাচ্ছেন আপনারা কিন্তু মাইয়াতে রুহের মাক প্রত্যেক দোয়া করে যেখানে দোয়া করছেন ওখানে খানা খাওয়া হারাম টাকা নেওয়াও হারাম ওই খানা খাওয়া আর শুয়ার খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই ব্যক্তি ইন্তেকাল করার পর গ্রামের লোকদের নিয়ে খাবার অনুষ্ঠান করা যাবে কিনা হ্যাঁ যাবে কেউ মারা গেছে আপনি দশ বিশ জন একশো জন চারশো জন খাওয়াইলেন অনুষ্ঠান করলেন করতে পারেন যদি আপনার নিয়তে থাকে কবরওয়ালা মানুষটার উপর একটু আজাব হোক আপনি যদি কবরওয়ালা মানুষটিকে আজাব দিতে চান যে লোকটা এত সুখী থাকবে কোন কবরে একটু গজব হোক একটু আজাব আগুন জ্বলুক তার কবরে তাহলে তার নামে একটা চল্লিশা করে দেবেন আগুন জলা শুরু হয়ে যাবে আল মাইয়াত আল মাইয়াত ইউআযযাব বিমানি হলাই নবীজি বলেছেন কাজী ইব্রাহিমের কথা নয় কোন মোলবি মুনসির কথা নয় সহি বুখারী জানাজা পর্বের হাদিস জানাজা পর্বের হাদিসে নবীজি বলেছেন আল মাইয়াত ইউআযযাব মৃতকে আজাব দেয়া হবে বেমা আলাই হে। মৃতার জন্য যদি কোন নিয়াত খাওয়ানোর অনুষ্ঠান সাদদা অনুষ্ঠান কেউ করে তার ছেলেরা করে তার মেয়েরা করে আত্মীয়রা করে যেই করুক না কেন তার জন্য যদি তার দাপন কাপন জানাজার পরে এমন কোন অনুষ্ঠান করা হয় আর সে জীবদ্দশা যদি নিষেধ করে না দিয়ে থাকে যে বাবারা আমার মৃত্যুর পরে কোনো সাধ্য করিস না কোন জিয়াপত করিস না কোন নিয়াহাত অনুষ্ঠান করিস না আমার জন্য যদি নিষেধ না করে গিয়ে থাকে আর ছেলে মেয়েরা যদি এটা করে তার আজাব শুরু হয়ে যাবে আর শাস্তি হবে মরা মানুষের জন্য যারা তিন দিনা চল্লিশের আয়োজন করেন যারাই করে তাদের কবরে শাস্তি শুরু হয় বোখারের বর্ণনায় মৃত ব্যক্তির চার দিন চল্লিশ দিন অথবা নির্দিষ্ট কোন দিনে অনুষ্ঠানের মাধ্যমে খাওয়ানো জায়েজ কি এটা সম্পূর্ণ হারাম সম্পূর্ণ হারাম প্লিজ এই যে আমাদের দেশে মানুষ মারা গেলে যে খাবার আমরা খাওয়াই এটা একবারকে আলেমদের কাছে জিজ্ঞেস করছি এটা সহি এটা কি সন্ন্যাসম্মত না বেদাত বন্ধুরা আমার গরু মোড়ে যেরকম শকুন খুশি হয় মানুষ মারা গেলে এরকম কিছু ব্যবসায়ী মোল্লা মল খুব খুশি হয় তিন দিনের খাবার তেরো দিনের খাবার সাত দিনের খাবার চোদ্দ দিনের খাবার চল্লিশ দিনের খাবার বাংলাদেশে তো আল্লাহ সারা বাংলাদেশ আমাকে ঘুরা চট্টগ্রামের সবথেকে বেশি মৃতবার্ষিকীর দাওয়াতে কেউ যদি না যায় সেই খাবার যদি তাকে বাসায় এনে দেওয়া হয় তাহলে কি সেই খাবার খাবে যে না কুকুরকে দিয়ে দিবে ওটা হলো হারাম দুইটা পাপ একটা বিদাত নেকির আশায় করেছে এই জন্য দ্বিতীয় নির্ধারিত দিনে করেছে এই জন্য সেরেক শ্রাদ্ধ হলো হিন্দুদের মানুষ মারা যাওয়ার পরে খানা সেই জিনিসটা আমাদের মুসলমানদের মধ্যে আসছে যে মরা উপলক্ষে খানা খাওয়ালে মাইয়ের সব পাবে সাহাবিরা তবে এটা করেননি বলেননি রসুল আসলাম বলেছেন সদাকায় জারিয়া করতে তবে এ সকল ক্ষেত্রে সমাজে প্রচলিত যে সকল কুসংস্কার গুলো রয়েছে সেগুলো অবশ্যই পরিত্যাজ্য যেমন কুসংস্কার হলো দিন তারিখ নির্ধারণ করে তার জন্য কোনো অনুষ্ঠান করা তিন দিনের দিন চার দিনের দিন অথবা চল্লিশ দিনের দিন ইত্যাদি বিভিন্ন নামে বেনামে যেই সকল অনুষ্ঠানগুলি সমাজের মধ্যে করা হয় এগুলি সবই বেদাত হ্যাঁ কোন মৃত ব্যক্তির জন্য তিন দিন চল্লিশ দিন অথবা এক বছর পরে খাবারের আয়োজন করতে হবে এটা ইসলামী সরিয়া সম্মত নয় মিলাদ বা বৈশাখে যদি কোনো খাবার দেয়া হয় সেটাকে খাওয়া যাবে বেদাতি